দু মিনিট এক
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Salma Rimpa. আজকে সকালে ব্রাশ করে সাথে সাথে গোসলও করে নিয়েছি, কারণ আজকে সকাল থেকেই স্যালনে যাব, কারণ আজকে আমার দিদি আসছে। তো আজকে ড্রেসটা পরবো এটা, তার সাথে এই লেগিংসটা। তো চলো বের করি। আর এমনি তো আমার প্রচুর দেরি হয়ে গেছে জানোই, এখন এগারোটার মতো বাজছে। ওরা দশটার সময় বেরিয়েছিল, মানে ওই পৌনে এগারোটার সময় পৌঁছে গেছে।
তখন
তখন থেকে সমানে ওরা এত ফোন করছে, প্লাস বাড়তি যে কল আসছে, এত ফোন ধরতে ধরতে আমার বেশি টাইম লেগে গেছে, অনেক দেরি হয়ে গেছে, প্রায় বারোটা বাজছে। মানে ওরা সেই দশটা সাড়ে দশটা থেকে বসে, এখন সবাই রাগ করে বসে আছে।
মনা কেমন আছো? হ্যাঁ, আমি বললাম তো দু মিনিটের মধ্যে ঢুকছে।
দু মিনিট এক
ভালো আছেন দিদি? হ্যাঁ, তুই বসে পড়েছিস বল? যদি আসতো না আসতো না। ওই তো ওইখানটা ওইখানটা রেখে দেবো, ওইখানটা। না বলুন ভাই কেমন আছেন?
ফ্যান্ডি ফ্যান্ডি কই?
কি কর?
ফ্যান্ডি
হ্যাঁ, বিরিয়ানি খাবে তুমি?
কোথায় গেল? কই?
পুনপট এখানে এসে অনেক চকলেট পেয়েছে, কিন্তু ও ওগুলো খাবে না, ওর বিরিয়ানি চায়। আর ও আশা করে বসেছিল যে আমি একবারে বিরিয়ানি নিয়ে ঢুকবো, কিন্তু আমি তো বিরিয়ানি নিয়ে আসিনি। তাই ওকে আমি কী করলাম, ও যতগুলো চকলেট এখানে পেয়েছে ওকে আমি বললাম যে সব এরপর নিয়ে এসো, একসাথে দুজন মিলে খাবো। এই যে চকলেটটা দেখছো, ওকে আমি বললাম এটা একটু নিয়ে, বললো যে না আমি তোমাকে কালকে কিনে দেবো, এটা খেও না, মানে এটা দেবে না। এই বড় চকলেটটা নিয়ে এসছে, তো বলছে হ্যাঁ এখান থেকে নিতে পারো, কারণ এখানে তো অনেকগুলো চকলেট আছে, ওখান থেকে একটা নিতে পারো, ওর কোনো অসুবিধা নেই।
এটা খাবে?
আমাকে একটা ছোট্ট মতো দাও, এই ছোটটা নেবো, এটা নেবো। ও তুমি খাবে এটা?
আসলে বাচ্চা মানে তো বুঝতেই পারছো চকলেট প্রতি কতটা ভালোবাসা। আমি যদি এই বয়সেই এত পছন্দ করি, তো ও না কোনটা দেবে আর কোনটা দেবে না সেটা না অনেক কনফিউশন। তারপরে ওকে আমি বললাম যে ঠিক আছে আমরা দুজন মিলে একসাথে খাবো। আর ওরও তো এদিকে খাবার খুব ইচ্ছে করছে, তারপরে দুজনে মিলে একসঙ্গে খেলাম।
তোমার এটা প্রিয় খাবার?
এটা আমার খুলে
এই যে প্যাকেটে ফ্রুটিগুলো, ওগুলোকে ও ভালোবেসে নাম দিয়েছে মিম। এদিকে আমার ভাইয়ের হচ্ছে ফেসিয়াল, হাইড্রা ফেসিয়াল।
পাপা কি করছে?
যাচ্ছে যাবার টাইমে যদি আমি হচ্ছে বাড়িতে যাবো, চুলটা খুলে যাই তো আবার সেই।
তো এইসব করতে করতেই লাঞ্চের টাইম হয়ে গেছিলো, ওই জন্য বললাম যার যা কাজ হয়েছে সেখানেই স্টপ করো, আগে আমরা লাঞ্চ করে আসি, তারপর আবার কাজ। তো লাঞ্চ করার জন্য আমরা অফিসে এলাম।
শুরু হবে।
অফিসে সবাই এখানে একসঙ্গে বসে খাবো। তো আমরা এখানে বসেছি, আর এই যে এটা খেতে শুরু করে দিয়েছে। তো চলো এখন খাওয়া যাক, যতই হোক পছন্দের বিরিয়ানি বলে কথা। সবাই মিলে অনেক মজা করে খাওয়া দাওয়া করার পরে অফিস থেকে আমরা নিচে আবার স্যালনে এলাম। এসে এখানে সবাই মিলে এখন বসে রেস্ট নিচ্ছি। এই যে দেখো আবার কাজ শুরু হয়ে গেছে, আর এটাই দেখো ফাইনাল লুক, কি দারুণ করেছে Sumanta. Thank you so much আমার দিদিকে একটা এত সুন্দর লুক দেওয়ার জন্য।
সত্যি বলছি দারুণ দারুণ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। এখানে লরিয়ালের দুই ধরনের কালার ইউজ করে এই হাইলাইটটা হয়েছে, দারুণ। তোমরা নিজেরাই দেখো হেয়ারটা কি দারুণ লাগছে।
হয়েছে।
ওর হেয়ারটা খুব থিক স্ট্রেট এরকম একটা ছিল, পুরো চেঞ্জ হয়ে গেছে। আমার দিদি জামাইবাবুর সাথে যেহেতু তার বন্ধু, বন্ধুর ওয়াইফ এসেছিলো, তাই সবাই মিলে বসে অনেক গল্প করলাম। এদিকে আমার বোনপোকে দেখো, ও কিন্তু সার্ভিস নিয়েছে, ও দেখো মাসাজ নিচ্ছে। ওটা নিয়ে আমি নিতে পারি না, কিরকম একটা লাগে, বাট ও অনেকক্ষণ ধরে নিয়েছে। সন্ধ্যা তো হয়েই গেল, তাই ওরা টাটা করে এবার বাড়ি চলে যাচ্ছে, অনেকটা রাস্তা ওদেরকে যেতে হবে। এবার ওরা চলে যাবার পরে আমি ভাবলাম আমি তো বসেই আছি, তাই একটা সার্ভিসও কিছু নিয়ে নিই। বেসিক্যালি আমি কোনোদিন পেডিকিওর ম্যানিকিওর এগুলো কোনোদিন করিনি, তো তাই ভাবলাম আজকে চলো একবার ট্রাই করি। তো সেই জন্য প্রফেশনাল ও থ্রি প্লাস এটা আমি করাচ্ছি। এটা এমনি এমআরপি আছে বারোশো টাকার মতো, কিন্তু আমাদের এখানে অফার প্রাইস। আমার তো সব থেকে ভালো লেগেছিলো এই বাবলসগুলো, এগুলো জলে যত দেবে তত বারবার পুরো জেলির মতো। অনেকক্ষণ ধরে এগুলোকে নিয়ে আমি বসে বসে খেলা করি।
ছি।
ছোটবেলায় বালিতে খেললে যেমন লাগতো ঠিক সেই রকম লাগছিল। তারপর শেষে অফিসে এসে আমার ল্যাপটপটা নিলাম, এবার চলো যাই বাড়ি। টাটা।